আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি পঁচিশ ব্যাচ, কেমন আছো তোমরা? তোমাদের এইচএসসির জন্য বায়োলজির অধ্যায়ভিত্তিক সাজেশনমূলক কিছু ভিডিও আয়োজন করেছি। আজ আমরা দেখব কোষ বিভাজন এবং নগ্নবীজী ও আবৃতবীজী উদ্ভিদ এই অধ্যায় দুটি। প্রথমেই আমরা কোষ বিভাজন অধ্যায়টি দেখি। কোষ বিভাজন অধ্যায়ের সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য, ধাপসমূহ ও গুরুত্ব। মাইটোসিস এবং মিওসিসের বৈশিষ্ট্যগুলো যদি পড়তে পারো ভালো করে, তাহলে মাইটোসিস এবং মিওসিসের মধ্যকার পার্থক্য আসলে তোমরা উত্তর করতে পারবে। আবার মাইটোসিস এবং মিওসিসের বৈশিষ্ট্য সৃজনশীলের খ নম্বরে আসতে পারে। মাইটোসিসের ধাপসমূহ প্রত্যেকটা আলাদা আলাদা ধাপ, অর্থাৎ prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এগুলো হয়তো দুটা, তিনটা বা একটা করে সৃজনশীলের গ নম্বরে আসতে পারে। ঘ নম্বরের জন্য বৈশিষ্ট্য এবং গুরুত্ব এই দুটো টপিক একসাথে মিলিয়ে দিতে পারে। এসব টপিকের মধ্য থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে, চলো আমরা সেগুলো দেখে আসি। মাইটোসিসের বৈশিষ্ট্য, এখান থেকে এমসিকিউ আসতে পারে। অপত্য কোষ বৃদ্ধি পেয়ে মাতৃকোষের সমান আয়তনের হয়। কোন কোষ বিভাজনে অপত্য কোষ বৃদ্ধি পেয়ে মাতৃকোষের সমান আয়তনের হয়? মাইটোসিসে। তারপর মাইটোসিসের ধাপগুলো যদি তুমি দেখো, প্রোফেজ, প্রোমেটাফেজ, এই প্রোমেটাফেজ ধাপটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো হচ্ছে স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হওয়া, ক্রোমোজোমীয় নৃত্য। তারপর মেটাফেজ ধাপ, মেটাফেজ ধাপ থেকে তোমাদের মনে রাখতে হবে মেটাকাইনেসিস কাকে বলে, কন্ডেনসেশন, সুপার কয়েলিং, মুক্ত নিউক্লিয়ার বিভাজন। এখান থেকে তোমরা মনে রাখবা ডাবের পানি মুক্ত নিউক্লিয়ার বিভাজনের ফসল। তারপরে মাইটোসিসের গুরুত্ব থেকে যে এমসিকিউগুলো আসতে পারে সেগুলো হচ্ছে জননাঙ্গ সৃষ্টি ও জননকোষের সংখ্যা বৃদ্ধি, ক্ষতস্থান পূরণ। মাইটোসিস বিভাজনের কারণেই কিন্তু আমাদের ক্ষতগুলো পূরণ হয়, পুনরুৎপাদন। আর একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ হচ্ছে মাইটোসিস বিভাজনের ফলেই বহুকোষী জীবে জননাঙ্গ সৃষ্টি হয়। বহুকোষী জীবে জননাঙ্গ সৃষ্টি হয় কোন বিভাজন পদ্ধতিতে? উত্তর হবে মাইটোসিস। অনেকে ভুল করে মিওসিস বলে, উত্তরটা কিন্তু ভুল। চলো তারপরে টপিক দেখি। তারপরে হচ্ছে কোষচক্র। এই কোষচক্র কিন্তু এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে সিকিউ তেমন আসে না, কিন্তু এমসিকিউর জন্য এই জোনটা খুবই ইম্পর্ট্যান্ট। কোষচক্রের টপিকটা তোমাকে পুরোটাই পড়তে হবে। যেমন আমরা যদি দেখি, এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কোষচক্রের নিয়ন্ত্রক cyclin D, cyclin E, cyclin A, cyclin B, cyclin A B D E, cyclin C কিন্তু নাই, মনে রাখবা। সাইক্লিন এ ডিএনএ রেপ্লিকেশন সক্রিয় ও ত্বরান্বিত। সাইক্লিন বি মাইটোসিসের জন্য প্রয়োজনীয় সবকিছু সম্পন্ন করে। সাইক্লিন ই ডিএনএ রেপ্লিকেশনের জন্য কোষকে প্রস্তুত করে। সাইক্লিন ডি কোষকে জি ওয়ান থেকে এস পর্যায়ে এবং এস পর্যায় থেকে জি টু পর্যায়ে নিয়ে যায়। তারপরে এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ জোন হচ্ছে অনিয়ন্ত্রিত মাইটোসিস। এখান থেকে মনে রাখবা কোষচক্র নিয়ন্ত্রিত দু ধরনের প্রোটিন হচ্ছে প্রোটিন কাইনেজ ও সাইক্লিন। তারপর কোষের মৃত্যু, এখান থেকে তোমাকে বেশিরভাগ গুরুত্বপূর্ণ হচ্ছে নেক্রোসিস, অ্যাপোপ্টোসিস। পুষ্টির অভাব হলে কোষের যে মৃত্যু তাকে বলা হয় নেক্রোসিস এবং কোষের জেনেটিক্যালি মৃত্যু হলো অ্যাপোপ্টোসিস। তোমরা জানো অ্যাপোপ্টোসিসকে নিয়ন্ত্রণ করে হচ্ছে মাইটোকন্ড্রিয়া, প্রথম অধ্যায় পড়ছো। তারপর টপিক মায়োসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য, ধাপসমূহ, উপপর্যায় ও গুরুত্ব। মায়োসিস একের লেপ্টোটিন, জাইগোটিন, প্যাকাইটিন এই উপপর্যায়গুলোর মধ্যে জাইগোটিন এবং প্যাকাইটিন অনেক বেশি গুরুত্ব। তারপরে ক্রসিং ওভারের গুরুত্ব বা তাৎপর্য। ক্রসিং ওভারের কৌশল সিকিউর জন্য লাগবে না, তবে গুরুত্ব বা তাৎপর্যটা সিকিউতে আসতে পারে। ক্রসিং ওভারের গুরুত্ব বা তাৎপর্য থেকে কিছু এমসিকিউ আসতে পারে এবং ক্রসিং ওভারের কৌশল বা প্রক্রিয়া থেকেও দুটো এমসিকিউ আসতে পারে। সেগুলো হলো, প্রথমে দুটি নন সিস্টার ক্রোমাটিড একই স্থান বরাবর ভেঙে যায় এন্ডোনিউক্লিয়েজ এনজাইমের কারণে। পরেরটা হলো পরে একটি অংশের সাথে অপরটির অংশ পুনরায় জোড়া লাগে লাইগেজ এনজাইমের প্রভাবে। তাহলে ভেঙে যায় এন্ডোনিউক্লিয়েজ এনজাইমের কারণে এবং পুনরায় জোড়া লাগে লাইগেজ এনজাইমের প্রভাবে। তারপরে দেখো ক্রোমোজোমে জিনের অবস্থান নির্ণয়। ক্রোমোজোমে জিনের অবস্থান নির্ণয় করা যায় কিসের মাধ্যমে? ক্রসিং ওভারের মাধ্যমে। ভিডিও শুরুতে বলেছিলাম মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে পার্থক্য। এই ছক থেকে তোমরা মাইটোসিস ও মিয়োসিসের মধ্যেকার পার্থক্য পড়ে নেবে। চলো পরে নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদ অধ্যায় যাওয়া যাক। প্রথমেই আছে নগ্নবীজি আবৃতবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য এবং পার্থক্য। এই বৈশিষ্ট্য যদি সৃজনশীলের তিন মার্কের প্রশ্নে আসে তাহলে তোমাকে অন্তত ছয়টা বৈশিষ্ট্য দিতে হবে, চার মার্কের আসলে অন্তত আটটা বৈশিষ্ট্য দিতে হবে, বেশি দিতে পারলে তো ভালোই। নগ্নবীজি ও আবৃতবীজের মধ্যে যে পার্থক্যগুলো আছে, নগ্নবীজিতে গর্ভাশয় ও গর্ভদণ্ড নেই, কিন্তু আবৃতবীজিতে আছে। নগ্নবীজিতে ফল হয় না, বীজ নগ্ন অবস্থায় থাকে, কিন্তু আবৃতবীজিতে ফল হয়, তাই বীজ ফলের মধ্যে থাকে। এখানে এই অধ্যায়ের বৈশিষ্ট্য এবং পার্থক্যগুলো যদি তুমি পড়ো তাহলে তোমার অনেক এমসিকিউ কভার হয়ে যাবে। এই অধ্যায়টা এমসিকিউর জন্য অনেক বেশি ইনফরমেটিভ, তাই অনেকে এই অধ্যায়টা সৃজনশীলের জন্য স্কিপ করে।
আমি তোমাদেরকে পুরোপুরি স্কিপ করতে বলবো, আবার সব কিছু পড়তেও বলবো না। এই অধ্যায় থেকে সৃজনশীলের জন্য কিছু নির্দিষ্ট টপিক এবং এমসিকিউ এর জন্য কয়েকটা পৃষ্ঠা তোমাদেরকে দেখিয়ে দেব। আমি আবারও বলছি, এই অধ্যায়ের প্রত্যেকটার বৈশিষ্ট্য এবং একটার সাথে আরেকটার পার্থক্য খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে। তারপরে দেখো, সাইকাসের শনাক্তকারী বৈশিষ্ট্য, জনন এবং গুরুত্ব। আবারও বলছি, বৈশিষ্ট্যগুলো খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। বৈশিষ্ট্য যদি তিন মার্কের প্রশ্নে আসে, কমপক্ষে ছয়টা বৈশিষ্ট্য দিতে হবে। সাইকাসের গুরুত্ব, অর্থাৎ এখানে সাইকাসের কিছু অর্থনৈতিক গুরুত্ব আছে। এই অর্থনৈতিক গুরুত্ব জননের সাথে মিলিয়ে তোমাকে সৃজনশীলের ঘ নম্বরে দিতে পারে, অথবা শুধু অর্থনৈতিক গুরুত্ব থেকে কিছু এমসিকিউ আসতে পারে। সাইকাসের বৈশিষ্ট্য থেকে দু একটা লাইন তোমার মাথার মধ্যে গেঁথে রাখতে হবে। চলো দেখে আসি। সাইকাস উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্য। এখান থেকে তোমার মনে রাখতে হবে সাইকাসের পাতায় ট্রান্সফিউশন টিস্যু বিদ্যমান, সাইকাসের শুক্রাণু উদ্ভিদকুলের সর্ববৃহৎ, লাটিমের মতো সচল ও বহুফ্ল্যাজেলা বিশিষ্ট। এই লাইনটি এইচএসসি বলো, মেডিকেল বলো, ভার্সিটি বলো, সব জায়গার জন্য ইম্পর্টেন্ট। তারপরে সাইকাসের জনন থেকে মনে রাখতে হবে সাইকাসের পুং উদ্ভিদ এবং স্ত্রী উদ্ভিদ পৃথক, অর্থাৎ ভিন্নবাসী। আর্কিগোনিয়ামের ভেতরে ডিম্বাণু সৃষ্টি হয়। আর্কিগোনিয়াম সৃষ্টি সাইকাসের একটি আদি বৈশিষ্ট্য, অর্থাৎ আর্কিগোনিয়াম সৃষ্টি না হওয়া একটা উন্নত বৈশিষ্ট্য, আর আর্কিগোনিয়াম সৃষ্টি একটা আদি বৈশিষ্ট্য। তারপরে সাইকাসের অর্থনৈতিক গুরুত্ব, এখান থেকে তোমাকে মনে রাখতে হবে সাইকাস সার্সিনালিস থেকে অ্যারারুট বা বার্লি প্রস্তুত করা হয়। সাইকাস পেকটিনাটার কচি পাতা সবজি হিসেবে ব্যবহৃত হয়। সাইকাস সার্সিনালিস প্রজাতির কচি পাতা পাকস্থলীর ক্রিয়া ও চর্মরোগের ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। তারপরে পরের টপিক দেখি, আবৃতবীজী উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, পুষ্পমঞ্জরি, এস্টিভেশন, প্লাসেন্টেশন, ফল। এই টপিকগুলো থেকে সৃজনশীল তেমন আসে না, তবে এই টপিক এই টপিকগুলোতে হিউজ এমসিকিউ আছে। এই এমসিকিউগুলো এইচএসসিতে যেমন আসে, তেমনিভাবে মেডিকেলেও আসে। তবে এত এত ইনফরমেশনের মধ্যে তোমাদের জন্য, তোমাদের এইচএসসির জন্য কিছু গুরুত্বপূর্ণ লাইন আমি দাগিয়ে দিচ্ছি। মূল থেকে তোমরা মনে রাখতে পারো প্রধান মূল দ্বিবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য, তারপরে গুচ্ছমূল এক বীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য। এই লাইনগুলোর সাথে এখানকার উদাহরণগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, উদাহরণ থেকেই বেশি বেশি এমসিকিউগুলো আসে। যেমন তুমি কাণ্ড থেকে যদি দেখো, রাইজোমের উদাহরণ কি আদা হলুদ, টিউবারের উদাহরণ কি আলু, নট মিষ্টি আলু। মিষ্টি আলু কিন্তু মূলের অংশ, কাণ্ড নয়, কিন্তু আলু কাণ্ড, মূলের অংশ নয়। তারপর রানারের উদাহরণ যেমন থানকুনি। পাতা, পাতা থেকে এমসিকিউ আসবে না যদি প্রশ্ন কঠিন না হয়। প্রশ্ন যদি কঠিন হয় তো এখান থেকে এমসিকিউ দিতে পারে। যেমন তোমরা মনে রাখবা, পাতায় যদি বোটা থাকে তাহলে কে বলা হয় পিটিউলেট, আর বোটা না থাকলে বলা হয় সেসাইল। তারপরে আমরা চলে যাই পুষ্পবিন্যাস বা পুষ্পমঞ্জুরি। আমি আবারও বলছি, এখানকার প্রত্যেকটার উদাহরণ অনেক বেশি গুরুত্বপূর্ণ। উদাহরণগুলো যদি মনে রাখতে পারো তো ভালো, না মনে রাখতে পারলেও তেমন সমস্যা নাই। এই অধ্যায় নিয়ে অত বেশি টেন্সড হওয়ার কোনো কারণ নাই। তারপরে আমরা সামনে যাই। এখান থেকে সেপাল, পেটাল, টেপাল এগুলো কি কাকে বলে এগুলো মনে রাখবা। তারপরে যাই এস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাস। এখান থেকেও খুব বেশি পরিমাণে আসে উদাহরণ, এই জায়গাগুলো থেকে উদাহরণই বেশিরভাগ আসে। যেমন ওপেন বা মুক্ত, জবার উপবৃত্তি ওপেন, কিন্তু গন্ধরাজের বৃত্তি ওপেন। জবার উপবৃত্তির এস্টিভেশন ওপেন এবং গন্ধরাজের বৃত্তির এস্টিভেশন ওপেন। একটু মনোযোগ দিয়ে পড়লেই তোমরা এখানে খুব ভালো করে মনে রাখতে পারবা। তারপরে আমরা সামনে যাই পেরিয়ান্থ বা পুষ্পপুট। পুষ্পপুট কাকে বলে এটা তোমার সৃজনশীলের ক নম্বরে চলে আসবে। তারপরে গর্ভপাদ পুষ্প উদাহরণ, গর্ভকড়ি পুষ্প উদাহরণ, গর্ভশীর্ষ পুষ্প উদাহরণ। তারপরে প্লাসেন্টেশন বা অমরাবিন্যাস, এখান থেকেও সেম উদাহরণগুলো মনে রাখতে হবে। এতক্ষণ ধরে বইতে যা দেখিয়ে দিলাম তা কিন্তু শুধুমাত্র এমসিকিউর জন্য। এই জায়গাগুলো থেকে বেশিরভাগ এমসিকিউই আসে। তারপরে দেখো ফল, প্রকৃত ফল কোনগুলো, অপ্রকৃত ফল কোনগুলো, ক্যাপসুল কোনগুলো, যৌগিক ফল কোনগুলো, একটু মনোযোগ দিয়ে পড়লে তোমরা সবগুলো মনে রাখতে পারবা। তারপরে চলো পরের টপিক কী আছে দেখি। তারপরে আছে পোয়াসিয়া ও মালবেসি গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য এবং পার্থক্য। পোয়াসিয়া বা ঘাস গোত্রের কী কী বৈশিষ্ট্য আছে, মালবেসি গোত্রের কী কী বৈশিষ্ট্য আছে এবং এই দুই গোত্রের মধ্যে পার্থক্য তোমাকে ভালো করে পড়তে হবে। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।